আজকে একটা বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে এই মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে শনির রাশি পরিবর্তন হওয়া মানে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাওয়া। আর এই যে সূর্যের পরিবর্তন হচ্ছে 14 তারিখ, 14 তারিখ সন্ধ্যা 6টা 50 মিনিটে সূর্য প্রবেশ করবে মীন রাশিতে। তো এই মীন রাশিতে আগে থেকে শুক্র, রাহু, বুধ এই তিনটি গ্রহ অবস্থান করছে। এবার সূর্য প্রবেশ করবে এবং 29 তারিখে আবার শনিও প্রবেশ করবে। তো একসাথে পাঁচটি গ্রহ এই মীন রাশিতে অবস্থান করবে। তো সূর্যদেবের এই যে পরিবর্তন, এই পরিবর্তনের কি প্রভাব মেষ রাশির উপর পড়বে এ বিষয়ে আলোচনা করব এবং তার সাথে তুলে ধরবো এই পাঁচটি, টোটাল পাঁচটি গ্রহের যে একসাথে অবস্থান, এটাও কি প্রভাব পড়বে মেষ রাশির উপর সেটাও একদম ধাপে ধাপে তুলে ধরব। তো আলোচনাটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা, সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব অবশ্যই শুনবেন। তো যাই হোক, সমস্ত দর্শক বন্ধুদের প্রথমেই নমস্কার জানাচ্ছি। আর যদি আজকের এই আলোচনাটি সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তা আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন, রাশি হিসাবেও দেখতে পারেন, নাম রাশি অনুসারেও দেখতে পারেন। তবে ভালো হয় কি যে যেহেতু সাড়ে সাতি লাগছে, রাশি অনুসারে দেখাই ভালো। মীন রাশিতে একসাথে পাঁচটি গ্রহ অবস্থান করবে। তো প্রথমে রাহু আগে থেকে এই মীন রাশিতে অবস্থান করছে। তো রাহুর এই দ্বাদশ ঘরে অবস্থান মেষ রাশির জন্য কোনো রকমভাবেই ভালো না, বহু রকম খরচাপাতি, বহু রকম সমস্যা তৈরি করছে। কারণ রাহুকে তো বলা হয় কি যে শনির সমান ফল দেয়, তো যার জন্য রাহুর এই দ্বাদশ ঘরে অবস্থান কোনোভাবেই ভালো না। এবার যদি আলোচনা শুরু করি তো 2025-এ এই যে আমাদের এই নতুন বছর প্রথমেই কিন্তু পরিবর্তন হয়েছে শুক্রের পরিবর্তন। 28শে জানুয়ারি শুক্র কিন্তু রাশি পরিবর্তন করলো, মীন রাশিতে প্রবেশ করলো শুক্র। মেষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, এবং সপ্তম ঘর যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর, রোজগারের ইনকামের ঘর। এই দুটি ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান। দ্বাদশ ঘরটা কি? দ্বাদশ ঘরটা হচ্ছে আমাদের ইনভেস্টের ঘর, আমাদের ব্যয়ের ঘর, বিদেশের ঘর। আর শুক্র হচ্ছে কি? শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক। দ্বাদশ ঘরে অবস্থান শুক্রের। শুক্র হচ্ছে কি সুখের কারক, ঐশ্বর্যের কারক, উচ্চ অবস্থায় অবস্থান করছে। তো দ্বিতীয় ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি এই দ্বাদশ ঘরে অবস্থান করছে এবার রাহুর সাথে।
তো রাহুর সাথে শুক্রের এই যে অবস্থান, এই অবস্থানটাকে আমরা আমাদের জ্যোতিষ শাস্ত্র মতে এই যোগটাকে বলে লম্পট যোগ। কারণ রাহু এখানটাতে তামসিক গুণটাকে প্রকাশ করাবে, আর শুক্র হচ্ছে কি ভোগ জিনিসটাকে প্রকাশ করাবে। অর্থাৎ এই জুতির প্রভাবে মেষ রাশি নিজেদের ভোগ বিলাসিতার দিকে, আনন্দ ফুর্তি এই সমস্ত দিকে যথেষ্ট খরচাপাতি করাচ্ছে। আবার দ্বাদশ ঘর হচ্ছে কি বিদেশের ঘর, তাহলে এইখানটাতে বহু মেষ রাশি জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণ হচ্ছে, যে বাইরে কোথাও ঘুরতে যাওয়া, কোনো একটা ট্যুরে যাওয়া, এই সমস্ত দিকেও খরচাপাতি যথেষ্ট করাচ্ছে এই মেষ রাশির। এবং রাহুর দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এবং মেষ রাশির ক্ষেত্রে এই চতুর্থ ঘরটা হচ্ছে সুখের ঘর। অর্থাৎ নিজের বাড়ি ঘরে ডেকোরেশন বা বাড়িঘর সাজসজ্জার ব্যাপারেও যথেষ্ট খরচাপাতি করাচ্ছে। কারণ দ্বাদশ ঘর থেকে একটা ইনভেস্ট জিনিসটা বোঝাচ্ছে, আর শুক্র এখানটাতে কিসের ইনভেস্ট করাবে? হয়তো কোনো ভালো জুয়েলারি, অলংকার এই সমস্ত কেনার দিকে পয়সা করে ইনভেস্ট করাবে, কিংবা নিজের বাড়িঘরকে ভালো মতন করে সাজানোর দিকে একটা ইনভেস্ট করাবে, এইদিকে ইনভেস্ট করাবে। তবে শুক্র আবার মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সপ্তমপতি, তো সপ্তম ঘরটা কিসের ঘর? আমাদের দাম্পত্য জীবনের ঘর। তো শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে রাহুর সাথে, তাও আবার অবস্থান, তো এইখানটাতে আবার দাম্পত্য জীবনেও কিন্তু কিছুটা অসুবিধা তৈরি করেছে শুক্রের এই গোচর। এই উচ্চ অবস্থায় রাহুর সাথে বৈবাহিক জীবনে কিছুটা হলেও একটা সন্দেহের জায়গা তৈরি করেছে, কারণ রাহু কিন্তু হচ্ছে ভ্রম জিনিসটাকে দিবে, এবং তার সাথে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যেও কিন্তু একটা সন্দেহের জিনিস কাজ করছে। কারণ দ্বাদশ ঘর রাহু শুক্রের এই অবস্থানে এরকম পরিবেশ কিন্তু তৈরি হয়। এবার শুক্র এই দ্বাদশ ঘরে থাকছে 28শে জানুয়ারি থেকে একদম 31শে মে পর্যন্ত। এরপরে আবার বুধ অবস্থান করছে, বুধ আবার চলে আসলো ফেব্রুয়ারি মাসের 27 তারিখে, এবং বুধ আবার এখানটাতে থাকবে মে মাসের 6 তারিখ পর্যন্ত। তো বুধ যে মুহূর্তে মীন রাশিতে প্রবেশ করছে সেই মুহূর্তে কিন্তু তিনটি গ্রহ হয়ে গেল। এবার বুধ হয়ে গেল, রাহু হয়ে গেল, শুক্র হয়ে গেল। এবার বুধের সাথে শুক্রের জুতিতে তৈরি হলো লক্ষ্মীনারায়ণ যোগ, তো সেরকম আবার রাহুর সাথে বুধের জুতিতে তৈরি গেল কি জ্বর যোগ। এবং এখানটাতে বুধ মীন রাশিতে আবার নিচ হয়ে যায়, কিন্তু শুক্র দ্বারা আবার বুধের নিচ ভঙ্গ হয়ে গেল। অর্থাৎ দ্বাদশ ঘরটি এই তিনটি গ্রহ দ্বারা একদম অ্যাক্টিভ হয়ে গেল মেষ রাশির ক্ষেত্রে। তো মেষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি, যোগাযোগের ঘর, এবং ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কন্যা রাশি। এই দুটি ঘরের অধিপতি হয় মীন রাশিতে অবস্থান করছে বুধ। আর বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। তো ব্যবসার কারক বুধ দ্বাদশ ঘরে অবস্থান করছে মীন রাশিতে। তো দ্বাদশ ঘরটা হচ্ছে কি বিদেশের ঘর, ইনভেস্টের ঘর। তাহলে বুধের এই অবস্থানে ব্যবসা বাণিজ্যে নতুন পুঁজি ইনভেস্ট বা ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করা, অর্থাৎ মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করার জন্য একটা পুঁজি ইনভেস্ট হয়েছে এ সময়।
যে একটা নতুন মহাজন ধরা, কারণ বুধ হচ্ছে তৃতীয় ঘর, তৃতীয় ঘর থেকে যোগাযোগ জিনিসটাকে দেখি, দ্বাদশ ঘর হচ্ছে ইনভেস্টের ঘর, আর বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট জিনিসটাকেও বোঝায়। অর্থাৎ একটা পুঁজি কিন্তু নতুন মহাজন ধরার ক্ষেত্রে ইনভেস্ট হয়েছে, কিংবা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন সেই সমস্ত কাজে পুঁজি ইনভেস্ট হওয়া, বা কোনো একটা নতুন মালের অর্ডার পাওয়া গেছে তার জন্য পুঁজি ইনভেস্ট হওয়া, কিংবা যারা বিদেশি কোম্পানিতে কাজকর্ম করছেন তাদের প্রগতি হওয়া, এই সমস্ত কিন্তু হয়েছে বুধের এই দ্বাদশ ঘরে অবস্থান করে। আবার বুধ হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘর থেকে ঋণ জিনিসটাকেও দেখা হয়। অর্থাৎ এই সময়কালে মেষ রাশির বহু জাতক জাতিকারা নিজেদের কর্মকে বিস্তার করার জন্য ঋণের সুবিধাও পাচ্ছে। সেরকম আবার বহু জাতক জাতিকারা নিজেদের ঋণকে পরিশোধ করারও সুযোগ পেয়েছে, কারণ বুধের নিজভঙ্গ রাজযোগ হয়েছে এবং নিজভঙ্গ রাজযোগ দ্বাদশ ঘরে হয়েছে। আর বুধ কিন্তু তার মূল ত্রিকোণ রাশি এই কন্যা রাশি, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরে বুধের কিন্তু দৃষ্টিও পড়ছে। অর্থাৎ ঋণ পরিশোধের কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে এই মেষ রাশির ক্ষেত্রে। আবার বহু মেষ রাশির জাতক জাতিকারা অসুখ বিসুখে ভুগেছে, কারণ ষষ্ঠ ঘর থেকে আমরা অসুখ বিসুখ জিনিসটাকেও দেখি এবং বুধ অবস্থান করছে দ্বাদশ ঘরে, তার সাথে আবার রাহু আর শুক্র রয়েছে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট অশান্তির মধ্যে পড়েছে এই মেষ রাশি। যেরকম নিজের শরীর স্বাস্থ্যের দিকেও পড়েছে, আবার সেরকম রাহুর দৃষ্টি আবার সুখের ঘরে পড়ছে, তাহলে বাড়িতেও কিন্তু অসুখ বিসুখের ঝামেলাতে পড়েছে, তার দিকেও যথেষ্ট অর্থ ব্যয় হচ্ছে এই মেষ রাশির। তবে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আবার এই সফলতা যথেষ্ট ভালো পেয়েছে এই বুধের এই পরিবর্তনে। এবং তার সাথে যারা বিদেশি সংক্রান্ত কোনো অসুবিধাতে পড়েছে, যেমন ডকুমেন্টেন্সি, কোনো কাগজপত্র যেটা বহুদিন ধরে হচ্ছিল না, কারো হয়তো গ্রিন কার্ড বা ভিসাজনিত সমস্যা ছিল, এই সমস্ত কাজগুলো কিন্তু বুধের পরিবর্তনে যথেষ্ট ভালো লাভ করেছে এই মেষ রাশি। এবং যারা সেলসের কাজে রয়েছেন বা মিডিয়ার কাজে রয়েছেন তারা বিশেষভাবে এই বুধের পরিবর্তনে প্রভাবিত হয়েছে। এরপরে যখন সূর্য এই যে 14 তারিখে পরিবর্তন করবে, 14 তারিখ সন্ধ্যা 6টা 50 মিনিটে সূর্য পরিবর্তন করবে এবং 13ই এপ্রিল পর্যন্ত সূর্যের এই পরিবর্তনটা থাকছে এই মীন রাশিতে। অর্থাৎ এই সময়কালে সূর্যের এই পরিবর্তনে একসাথে এবার চারটি গ্রহ এই মেষ রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে, সেটা হচ্ছে সূর্য, শুক্র এবং বুধ আর রাহু। তো মেষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি। তো সূর্যের দ্বাদশ ঘরে অবস্থান করা মানে একটা সাথে সাথে গ্রহণযোগ তৈরি হয়ে যাওয়া, এবং মাঝখানে শুক্র অবস্থান করছে, তারপরে আবার বুধ। তাহলে বুধ, সূর্য, শুক্র, শুক্র কিন্তু এখানটাতে কী হবে, এখানটাতে সুখ জিনিসটা নষ্ট হবে, আর বুধ রয়েছে কিন্তু এখানটাতে এই সূর্যের সাথে, তো বুধাদিত্য যোগও তৈরি হবে। আবার সূর্যের সাথে রাহুর জুতি গ্রহণযোগও তৈরি হবে। তো এবার দ্বাদশ ঘরটা কিসের ঘর? আগেই বললাম, এটা খরচাপাতির ঘর, বিদেশের ঘর, ইনভেস্টের ঘর। অর্থাৎ এইগুলোতে, অর্থাৎ এই যে ঘরে, এই ঘরে যে এতগুলো গ্রহের অবস্থান হতে যাচ্ছে, এই ক্ষেত্রে মেষ রাশিকে সবার প্রথম হিসাবের মধ্যে চলতে হবে, খরচার দিক থেকে হিসাব করেই চলতে হবে এবং বিভিন্ন দিক থেকে কিন্তু খরচাপাতি উঠে আসবে, সেদিকে যথেষ্ট লাগাম ধরতে হবে। না তো কিন্তু আগামী দিনে যখন শনির সাড়েসাতি শুরু হবে তখন কিন্তু একটা ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস দেখা দিবে মেষ রাশির ক্ষেত্রে। কারণ এরপরে রাশির অধিপতি মঙ্গল, মঙ্গল কিন্তু নিচ হয়ে যাবে, কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল এই চতুর্থ ঘরে যখনই নিচ হয়ে যাবে তখন কিন্তু এই মেষ রাশিকে বহু রকম অসুবিধাতে ফেলবে, কারণ রাশির অধিপতিই হচ্ছে মঙ্গল। অর্থাৎ এখন থেকে যথেষ্ট প্ল্যান করেই চলতে হবে এই মেষ রাশিকে। সূর্যের পরিবর্তন দ্বাদশ ঘরে মেষ রাশির দিকে কোনো রকমভাবে ভালো না, কারণ মেষ রাশির পঞ্চম ঘর থেকে দ্বাদশ ঘর হচ্ছে কি অষ্টম ঘর, তাহলে সূর্য তার ঘর থেকে অষ্টমে অবস্থান করছে, যে সেই ঘরেই কিন্তু আবার গ্রহণযোগটা তৈরি হচ্ছে, অর্থাৎ সংঘর্ষ তৈরি করবে। এবং 29 তারিখে আবার শনি চলে আসবে এই ঘরে। আর মীন রাশিতে যখন শনি চলে আসবে তখন শনির সাড়েসাতি মেষ রাশির জীবনে শুরু হয়ে যাবে। মীন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি, মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, অবস্থান করবে ব্যয়ের ঘরে। আর ব্যয়ের ঘরে তখন 5টি গ্রহ এই মীন রাশিতে অবস্থান করতে যাচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে। শনি যখন অবস্থান করবে দ্বাদশ ঘরে তখন মেষ রাশির সাথে সাথে সাথেই সাড়েসাতি শুরু হয়ে যাবে। দ্বাদশ ঘর হলো বিদেশের ঘর, ব্যয়ের ঘর, ইনভেস্টের ঘর। এই ঘরে আবার শুক্র অবস্থান করছে, নিজের সুখ মানে সুখ ভোগের দিকেও যথেষ্ট খরচাপাতি হবে। বুধ এখানটাতে অবস্থান করছে, ব্যবসা বাণিজ্যের দিকেও যথেষ্ট ব্যয় বৃদ্ধি হবে, ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশ যাত্রা হবে, তার পিছনে আবার খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি হবে। এবার পঞ্চমপতি সূর্য এই দ্বাদশ ঘরে অবস্থান করছে, সূর্য থেকে আবার আমরা প্রশাসন জিনিসটাকেও দেখি, তাহলে প্রশাসন ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ব্যয় হবে। কোনো একটা ঝুট ঝামেলা, অশান্তি সরকারের দিক থেকে, কোর্ট কেস, মোকদ্দমা, এই সমস্ত, অর্থাৎ প্রশাসনের দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। আবার কিছু ক্ষেত্রেও কিন্তু আবার ভালো হবে, যেমন যারা সরকারি বড় বড় উচ্চপদস্থ অফিসার রয়েছেন বা সরকারি কোনো কর্মচারী রয়েছেন, তারা আবার সরকারি টাকার ব্যয় করবে, অর্থাৎ সরকারি টাকায় বিদেশ যাত্রা হবে, বিদেশে কোনো কাজ, সরকারি কাজের জন্য বিদেশ যাত্রা করা, এই সমস্ত কিছুও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে হবে যারা উচ্চপদস্থ অফিসার রয়েছেন বা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে বড় বড় অফিসার রয়েছেন, বিদেশ যাত্রাও তাদের হবে, তাদের কাজকর্মের দরুন। শনির অবস্থান মানে সাড়েসাতি তৈরি হয়ে যাবে। বা দ্বাদশ ঘরে শনি কর্মের কারক এবং লাভের কারক হয়ে অবস্থান করাবে। অর্থাৎ এই সময়কালে কর্মের জন্য আবার যথেষ্ট দৌড়ঝাঁপ যথেষ্ট বেড়ে যাবে এবং সাড়ে সাতি শুরু হওয়া মানে দ্বাদশ ঘরে মেষ রাশির খরচাপাতি মানে যথেষ্ট বৃদ্ধি হয়ে যাওয়া, অর্থাৎ কর্মক্ষেত্রে ইনকাম করতে গেলে যথেষ্ট পরিশ্রম বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে একটা ধীর গতি নিয়ে আসবে, কর্মক্ষেত্রে একটা ধৈর্যের ব্যয় ঘটাবে, একই কাজ বারবার হবে, একটুতেই অধৈর্য হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে এই সময়কালে। এবার সূর্যের এই দ্বাদশ ঘরে অবস্থান মানে আগুনে আবার ঘি ঢালার মতন কাজের একটা পরিবেশ তৈরি করবে, কারণ সূর্য চলে আসবে একদম রাহু আর শনির মাঝখানে, তার সাথে আবার শুক্র, শুক্রের সুখ জিনিসটাকে আবার ভঙ্গ করাবে এবং সব দিক থেকে একটা খরচাপাতির রেস কিন্তু এই মেষ রাশির মধ্যে আসতে যাচ্ছে। অর্থাৎ অ্যাডভান্স জানিয়ে রাখছি, এখন থেকে নিজেদের খরচাপাতির উপর একটা লাগাম ধরতে হবে। এবং এর থেকেও আর একটা বড় জিনিস কি, সেটা হচ্ছে যে কাল সর্পযোগের মতন একটা পরিস্থিতি তৈরি হবে, কারণ একদিকে হয়ে যাচ্ছে রাহু, একদিকে হয়ে যাচ্ছে কেতু। এর মধ্যে কিন্তু এই যে রাহুর সাথে কিন্তু চারটি গ্রহ অবস্থান করছে, সূর্য, বুধ, শুক্র, তারপরে শনি। যদিও কালসর্পযোগের মধ্যে পড়ে না, কালসর্পযোগের সূত্র হচ্ছে রাহু এবং কেতুর মাঝখানে সব গ্রহকে আসতে হবে, তারপরেই কালসর্পযোগ তৈরি হবে। কিন্তু যেহেতু এটা দ্বাদশ ঘর, ব্যয়ের ঘর, যার জন্য কিন্তু এই জায়গাটাতে ফোকাস, এখানটাতে একটা মানে যথেষ্ট সাবধান, যে কোনো কাজ করতে গেলে হিসাব করেই করতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডাতে কোনো সময় জড়িত হওয়া যাবে না। কারণ মেষ রাশির অধিপতি মঙ্গল চলে আসছে চতুর্থ ঘরে, নিচ অবস্থায় চলে আসবে। সূর্যের পঞ্চমপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান মানে পঞ্চম ঘর হচ্ছে কি সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর। অর্থাৎ মেষ রাশির পিতামাতাদের সন্তানের প্রতি একটা দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, সন্তানের শিক্ষা দীক্ষার উপর খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খরচাপাতি বৃদ্ধি পাবে। আবার পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, এ সময় ছাত্রছাত্রীদের পরিশ্রমও যথেষ্ট বৃদ্ধি পাবে শিক্ষার দিকে, মনের মতন ফল নাও পেতে পারে। পঞ্চম ঘর থেকে আবার শেয়ার মার্কেট জিনিসটাকে দেখা হয়, তো এই সময় যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদেরকেও বিশেষ খেয়াল রাখতে হবে। শর্ট টার্ম ইনভেস্ট না করে লং টার্ম ইনভেস্ট করতে হবে, কারণ শনি এখানটাতে লং টার্ম জিনিসটাকে বুঝাচ্ছে। কর্মের এবং লাভের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, অর্থাৎ এখানটাতে লং টার্ম জিনিসই করতে হবে। 7 মাস, 8 মাস, বছর এরকম ইনভেস্ট করলে লাভবান হওয়ার পরিস্থিতি তৈরি হবে। তবে এতগুলো গ্রহ একসাথে দ্বাদশ ঘরে অবস্থান করছে মেষ রাশির ক্ষেত্রে, একটা কাজ ভালো হবে, সেটা হচ্ছে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। শনির সাথে যখন রাহুর জুতিটা থাকবে, প্রায় 51 দিনের মতন জুতি থাকবে, এই জুতিতে বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে মেষ রাশির যারা বিদেশ সংক্রান্ত কাজ করছেন বা বিদেশে গিয়ে কাজকর্ম করছেন। তবে সাড়ে সাতির তো একটা ইফেক্ট শুরু হবে, পাপ প্রভাব তো অবশ্যই থাকবে।
মানসিক অশান্তি এগুলো তো থাকবেই, কিন্তু বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট আবার ভালো হবে। তবে মেষ রাশিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, এই পাঁচটি গ্রহ একসাথে অবস্থান করছে খরচের ঘরে, ইনভেস্টের ঘরে, যাত্রার ঘরে, অর্থাৎ যাত্রা ক্ষেত্রেও কিন্তু সাবধান। কেউ বলে দিল ওইখানটাতে চলো, ওখানটাতে একটা ভালো ইনভেস্টের ব্যাপার রয়েছে, তো যেখানে ইনভেস্ট করার ব্যাপার হবে সেখানটাতে বুঝে সুঝে ইনভেস্ট করতে হবে এবং কাউকে কোনো সময় এই সময়কালে অন্তত বিশ্বাস করা যাবে না, বিশ্বাস ভঙ্গেরও ব্যাপার থাকবে। তো যাই হোক, এদিকে বিশেষ খেয়াল রাখতে হবে এই মেষ রাশিকে। খরচের দিকে যথেষ্ট লাগাম ধরতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে। তো মেষ রাশি এই সময়কালে কোন উপাচার করবে? এই যে এতগুলো গ্রহের মানে মীন রাশিতে অবস্থান করবে, তার প্রভাব থেকে ভালো সুপ্রভাব পেতে গেলে অবশ্যই হনুমানজির আরাধনা করতে হবে। হনুমানজির আরাধনা, বজরংবালির আরাধনা করতে হবে, হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করতে হবে। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করতে হবে এবং প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। পিতার আশীর্বাদ নিয়ে কাজ করতে হবে, মাতার আশীর্বাদ নিয়ে কাজ করতে হবে। দেবগুরু বৃহস্পতি এই 2025-এ বিশেষ ভূমিকা পালন করবে এই মেষ রাশির ক্ষেত্রে। অতএব যারা গুরুর দীক্ষা এখনও পর্যন্ত নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকবেন। মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। কোনো রকম ব্রাহ্মণকে, যারা পূজারী ব্রাহ্মণ, তাদেরকে কোনো সময় ঠকাতে যাবেন না। যার যেটা প্রাপ্য, প্রয়োজন পড়লে তাদেরকে কিছু বিশেষ দান করুন, তাদের কাছ থেকে আশীর্বাদ নিন। সেই আশীর্বাদ কিন্তু এই সাড়ে সাতির মধ্যে যথেষ্ট কাজে দিবে। কারণ গুরুই হচ্ছে একমাত্র যে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। শনিকে বেঁধে রাখার ক্ষমতা একমাত্র গুরুর মধ্যে থাকে। কারণ ধনু রাশির পরই চলে আসে মকর রাশি, তারপরে চলে আসে হচ্ছে কুম্ভ রাশি, তারপরে আসে কিন্তু মীন রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মেষ রাশির ক্ষেত্রে। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।